নমস্কার, welcome to Power of Loser YouTube channel. চলছে আমাদের প্রফিট লসের ক্লাস। বিগত কয়েকদিন থেকে আমরা প্রফিট লসকে অনেকটা এগিয়ে নিয়ে গেছি। আজকে আমরা কয়েকটি অঙ্ক এবং নতুন কিছু কনসেপ্টের মাধ্যমে প্রফিট লসকে আরও একটু এগিয়ে নিয়ে যাব। প্রথম অঙ্কটি আছে, এক ব্যক্তি একটি সাইকেল দশ পার্সেন্ট লাভে বিক্রি করে। যদি সে দশ পার্সেন্ট কম দামে কিনতো এবং একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করতো তবে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। সাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে এখানে কি বলেছে, দশ পার্সেন্ট লাভে বিক্রি করে। আমার তাহলে ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য আমরা সবসময় জানি হান্ড্রেড পার্সেন্ট থাকে। তারপরে বিক্রি করছে কত? দশ পার্সেন্ট লাভে, তাহলে বিক্রয় মূল্য কত হবে? একশো দশ পার্সেন্ট। তারপরে কি বলেছে, যদি সে দশ পার্সেন্ট কম দামে কিনতো তাহলে ক্রয় মূল্য কত হতো? নাইনটি পার্সেন্ট। এবং একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করতো, তাহলে একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করতো তবে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। লাভ হতো কার উপরে? এর উপরে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। এখানে তাহলে কত? নাইনটি পার্সেন্ট ইন্টু একশো পঁচিশ বাই একশো, এটা হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট। কাটাকাটি করলে কত হচ্ছে? পঁচিশ দুই, মানে হচ্ছে পঁচিশ গুণ নয় মানে হচ্ছে দুশো পঁচিশ বাই হচ্ছে দুই, মানে হচ্ছে একশো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এই একশো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এখানে হচ্ছে একশো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট সে বিক্রি করতো নব্বই পার্সেন্টের উপর পঁচিশ পার্সেন্ট লাভে মানে। এবার তাহলে কি হচ্ছে এখানে বিক্রয় মূল্য আগে কত ছিল? একশো দশ পার্সেন্ট, এখন কত হলো? একশো বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এই দুই পয়েন্ট পাঁচ পার্সেন্টের যে পার্থক্যটা আসলো, two point five percent, two point five পার্সেন্টের এই ডিফারেন্সটা যেটা আসলো সেটা কেন আসলো? এই একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করার জন্যে। তাহলে আমরা কি লিখতে পারি? Two point five percent equals to একশো কুড়ি, এখান থেকে পঁচিশ পার্সেন্ট ইকুয়ালস টু লিখতে পারি কত? বারোশো। পঁচিশ পার্সেন্ট ইকুয়ালস টু বারোশো, তাহলে একশো পার্সেন্ট ইকুয়ালস টু কত? ইকুয়ালস টু আটচল্লিশশো। আর এই আটচল্লিশশোটা হচ্ছে আমার ক্রয় মূল্য। এইভাবে আমরা কালকে অঙ্কটি দেখে নিয়েছিলাম খুবই সুন্দর করে, আর কনসেপ্টটাকে ক্লিয়ার করতে করতে আমরা সম্পূর্ণ অঙ্কটি করেছিলাম। আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি প্রসেসে অঙ্কটি করব। পরবর্তী অঙ্কগুলো আমরা সেই প্রসেসেই করব যাতে আমাদের কম সময় লাগে এবং খুব সহজে আমরা অঙ্কগুলো করতে পারি। কি বলেছে, এক ব্যক্তি একটি সাইকেল দশ পার্সেন্ট লাভে বিক্রি করে। যদি দশ পার্সেন্ট কম দামে কিনতো এবং একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করতো তবে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। সাইকেলের ক্রয় মূল্য কত? প্রথমে দশ পার্সেন্ট লাভে বিক্রি করতো, পরে পঁচিশ পার্সেন্ট লাভ হতো, তাহলে টোটাল ওভারঅল লাভ কত হতো? পনেরো পার্সেন্ট। ওভারঅল লাভ হতো পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট লাভ করার জন্য সে কি কি করছে? দশ পার্সেন্ট কম দামে কিনছে। দশ পার্সেন্ট কম দামে কিনছে মানে কই দশ পার্সেন্ট লাভ হচ্ছে তার।
তাহলে দশ পার্সেন্ট কম দামে কিনছে, আবার একশো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করছে, এটাও লাভ একশো কুড়ি টাকা বেশি। তারপরে কি হচ্ছে, এই যে দশ পার্সেন্ট যেটা কম দামে কিনছে সেটার উপরেও তো পঁচিশ পার্সেন্ট লাভ হবে, ওভারঅল বিক্রি করতো তবে পঁচিশ পার্সেন্ট লাভ হতে বলেছে। তাহলে কি দশ পার্সেন্ট যে কম দামে কিনছে এটার উপরেও পঁচিশ পার্সেন্ট লাভ হবে, এটার উপর পঁচিশ পার্সেন্ট মানে কত, টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, দশ percent plus two point five percent বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট প্লাস একশো কুড়ি, এটা সমান কি পনেরো পার্সেন্ট। যখন আমরা ক্যালকুলেশন করব পনেরো পার্সেন্ট এপাশে আছে, বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট এপাশে আসলে মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে কত কত থাকবে two point five percent equals to কত থাকবে একশো কুড়ি। এখান থেকে আমরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট ক্যালকুলেশনটা করেই দিই, দশমিক তুলে দিলে নিচে দশ ইকুয়ালস টু একশো কুড়ি, তাহলে পার্সেন্টেজ এটা তাহলে কত হচ্ছে পঁচিশ পার্সেন্টের মান কত হচ্ছে একশো বারোশো, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত ইন্টু ফোর মানে hundred into four equals to হচ্ছে হান্ড্রেড পার্সেন্টের মান কত হচ্ছে আটচল্লিশশো। এটাই হবে আমার সিপি, সিপি ইকুয়ালস টু আটচল্লিশশো। খুব সহজে আমরা করে নিতে পারবো। পরবর্তী অঙ্কগুলো আমরা এই সিস্টেমে করবো যাতে আমাদের খুব কম সময় লাগে। আর যাদের এই প্রবলেম এই সিস্টেমটা ভালো লেগেছে তারা এই সিস্টেমে করতেই পারো। সব কিছু নিজের কাছে ক্যালকুলেশন যত ফাস্ট করতে পারবে পরীক্ষার খাতায় ততটাই এগিয়ে থাকবে। এবার আমরা সেম টাইপের কয়েকটি অঙ্ক দেখে নেব যাতে আমাদের কনসেপ্টটি ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। পরবর্তী অঙ্কটি আমরা দেখছি, পরবর্তী অঙ্কটি আছে আমাদের এক ব্যক্তি একটি বই দশ পার্সেন্ট লসে বিক্রি করে, এখানে দশ পার্সেন্ট লস, দশ পার্সেন্ট লসে বিক্রি করে, যদি সে কুড়ি পার্সেন্ট কম দামে কিনতো, কুড়ি পার্সেন্ট কম দামে কিনতো এবং একশো দশ টাকা বেশি দামে বিক্রি করতো, একশো দশ টাকা বেশি দামে বিক্রি করতো, তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ হতো, তাহলে চল্লিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে ক্রয় মূল্য কত? এখানে কি বলেছে, এক ব্যক্তি একটি সাইকেল দশ পার্সেন্ট লসে বিক্রি করে, যদি সে কুড়ি পার্সেন্ট কম দামে কিনতো এবং একশো দশ টাকা বেশি দামে বিক্রি করতো তবে চল্লিশ পার্সেন্ট লাভ হতো, সাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে আমাদের অঙ্কটি কি আছে, এখানে দশ পার্সেন্ট লসে বিক্রি করে, পরে চল্লিশ পার্সেন্ট লাভ করে। প্রথমে দশ পার্সেন্ট লস থাকে, তারপরে চল্লিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে টোটাল লাভ কত হচ্ছে? দশ পার্সেন্ট লস প্লাস চল্লিশ পার্সেন্ট লাভ ইকুয়ালস টু আমার টোটাল লাভ কত হচ্ছে? Fifty percent profit. Fifty percent profit, এটুকুতে আমাদের কোনো সমস্যা নেই। প্রথমে দশ পার্সেন্ট লাভ থাকে, তারপরে চল্লিশ পার্সেন্ট লাভ করে। দশ পার্সেন্ট লস থেকে আগে দশ পার্সেন্ট জিরো পার্সেন্ট লসে আসতে হবে, মানে কি দশ পার্সেন্ট লাভ করতে হবে, তারপরে চল্লিশ পার্সেন্ট লাভ, মানে টোটাল লাভ কত হচ্ছে? Fifty percent. এখান থেকে আমরা ওভারঅল প্রফিট দেখে নিলাম ফিফটি পার্সেন্ট। তাহলে ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু কী আছে? ফিফটি পার্সেন্ট ইকুয়ালস টু আসছে, কী করছে ফিফটি পার্সেন্ট লাভ করার জন্যে কুড়ি পার্সেন্ট কম দামে কিনছে, কুড়ি পার্সেন্ট কম দামে কিনছে এবং একশো দশ টাকা বেশি দামে বিক্রি করছে, তবে চল্লিশ পার্সেন্ট লাভ হচ্ছে। এবার এই চল্লিশ পার্সেন্ট যেটা লাভ হচ্ছে সেটা কুড়ি পার্সেন্টের উপরেও চল্লিশ পার্সেন্ট হতে হচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে? আট পার্সেন্ট লাভ হচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? আঠাশ পার্সেন্ট প্লাস একশো দশ, এটা হচ্ছে ফিফটি পার্সেন্টের মান। এখান থেকে কি পাচ্ছি? ফিফটি পার্সেন্ট মাইনাস আঠাশ পার্সেন্ট মানে হচ্ছে বাইশ পার্সেন্ট ইকুয়ালস টু একশো দশ। তাহলে এক পার্সেন্টের মান কত? পাঁচ। এক পার্সেন্টের মান পাঁচ, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্টের মান কত পাচ্ছি? পাঁচশো। এই পাঁচশোটাই হচ্ছে আমার ক্রয় মূল্য। খুব সহজেই আমরা বের করে নিতে পারলাম। সেম অঙ্ক আমরা খুবই সহজে একই রকম প্রসেসে বের করে নিলাম। এই অঙ্কটি আমরা বেসিক কনসেপ্টেও করতে পারতাম, কিন্তু বেসিক কনসেপ্টটা একটু লেন্দি প্রসেস ছিল, এই জন্য আমরা খুব সহজভাবে ক্যালকুলেশন করলাম। এই প্রসেসটি সকলের জন্য খুবই জরুরি। এরকম অঙ্ক আরও অনেকগুলোই আছে, তোমরা সবাই যে কোনো বই থেকে করে নিতে পারো। খুবই সহজে আমরা সব অঙ্কগুলো করতে পারবো। এরপরে আমরা আরও একটি কনসেপ্ট দেখে নেব। এই অঙ্কগুলো খুব সহজভাবে করে দেওয়া আছে, যারা যারা এখনো বুঝতে পারোনি তারা ভিডিওটি আরেকবার দেখবে, খুব সহজেই তোমরা সব অঙ্কগুলো করে নিতে পারবে। পরবর্তী কনসেপ্টটি আছে, নেক্সট কনসেপ্টের দিকে আমরা এগোচ্ছি। পরবর্তী কনসেপ্টটি আছে, আমরা কি জানি মার্ক প্রাইস। মার্ক প্রাইস কাকে বলে? কোনো প্রোডাক্টের উপর যে দামটা লেখা থাকে সেটাকে বলে মার্ক প্রাইস। আর সেলিং প্রাইস কাকে বলে? সেই জিনিসটা আমি যেটা যেই টাকায় বিক্রি করছি সেটাকে বলছে সেলিং প্রাইস। অতএব এখান থেকে আমরা আমরা যদি মার্ক প্রাইসে বিক্রি না করি, কিছু পরিমাণ কম দামে বিক্রি করি, তাহলে সেটাকে কি বলছি আমি? Mark price minus selling price. এটাকে আমরা কি বলছি? মার্ক প্রাইস থেকে বিক্রয় মূল্যের যে পার্থক্যটা থাকছে এটাকে আমরা বলছি কি? ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। তাহলে আমরা পার্সেন্টেজ প্রফিট দেখেছিলাম। পার্সেন্টেজ প্রফিট মানে কি ছিল? Profit by C P into hundred. Percentage loss দেখেছিলাম, পার্সেন্টেজ লস কি ছিল? Loss by C P into hundred. এগুলো কি করে হচ্ছিল? কারণ লাভ লস যাই হোক না কেন আমরা ক্রয় মূল্যের সাপেক্ষে বের করছিলাম, সেই জন্যে লাভ লসের ক্ষেত্রে হরে আমাদের ক্রয় মূল্য আসছিল। এখানে আমরা পার্সেন্টেজ ডিসকাউন্ট বের করব। পার্সেন্টেজ ডিসকাউন্ট বের করতে গেলে আমাদের কি করতে হবে? পার্সেন্টেজ ডিসকাউন্ট মানেটা কি? ডিসকাউন্টটা কার উপরে দিচ্ছি? মার্ক প্রাইসের উপরে দিচ্ছি ডিসকাউন্টটা, অতএব যার সাপেক্ষে আমরা দিচ্ছি সেটা নিচে হচ্ছে। অতএব পার্সেন্টেজ ডিসকাউন্ট সমান কি হচ্ছে? Percent D discount by mark price into hundred. এটা আমাদের কনসেপ্টটি কাজে লাগবে পার্সেন্টেজ ডিসকাউন্টের। পার্সেন্টেজ ডিসকাউন্ট মানেটা কি? Discount by mark price into hundred. কারণ হচ্ছে ডিসকাউন্টটা মার্ক প্রাইসের সাপেক্ষেই হচ্ছে, যার সাপেক্ষে হয় সেটা সবসময় নিচে বসে। এগুলো আমরা শিখে নিয়েছি আগে। এখান থেকে আমরা একটা কনসেপ্ট দেখে নিই, ডিসকাউন্টের একটা কনসেপ্ট দেখি। এই একটা দোকান, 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 এই একটা দোকান। এই দোকানটা অনেক বড় দোকান, কিন্তু এই দোকানে দিনে একটার বেশি দুটোর বেশি কাস্টমার যায় না। এই দোকানটা অনেক ছোট দোকান, কিন্তু এই দোকানে কাস্টমারের লাইন লেগেই থাকে। এই দোকানেও যেই প্রোডাক্টগুলো আছে, এই দোকানেও সেম প্রোডাক্টই আছে, তারপরেও এই দোকানে কাস্টমারের লাইন লেগে থাকে, কিন্তু এই দোকানে কোনো কাস্টমার দেখতে পাওয়া যায় না। তার কারণটা কি? এই দোকানে প্রোডাক্টের কোয়ালিটি ভালো, দামও কম, সেই জন্য এই দোকানদার সবসময় কাস্টমার পায়। তখন এই দোকানদার মনে মনে ভাবছে, কাস্টমার, আমরা কাস্টমার সবসময় কি দেখি? কোন দোকানে ছাড় বেশি পাওয়া যাচ্ছে, কোন দোকান থেকে আমরা সহজে জিনিসগুলো কিনতে পারছি অনেক ডিসকাউন্ট, কোন দোকান থেকে আমরা সহজে জিনিসগুলো কিনতে পারছি অনেক ডিসকাউন্টে। অতএব তখন এই দোকানদার একটু চালাকি করলো। একশো কুড়ি টাকার মুগ ডাল, একশো কুড়ি টাকার মুগ ডাল সে দুশো দশ টাকা প্রিন্ট করে রাখলো। দুশো দশ টাকা প্রিন্ট করে রেখে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল। এবার এর আগে যখন সে দোকানে আসতো তখন তার কোনো রকম বিক্রি ছিল না। তখন বাড়ি গিয়ে তার বউয়ের সঙ্গে যখন কথা বলতো সে, তখন তার বউকে বলতো, পাশের দোকানদারটা এত বিক্রি করতে পারছে, কিন্তু আমি ওর থেকে বড় দোকানি হওয়া সত্ত্বেও আমি কোনো বিক্রি করতে পারছি না। তখন সে এই ডিসকাউন্ট যেদিন থেকে দেওয়া শুরু করলো সেদিন থেকে এই কাস্টমারগুলো সব এর দোকানে আসা শুরু করলো।
এবার কি হচ্ছে, এই এই দোকানে ধীরে ধীরে ভিড় বাড়তে থাকলো। সে কি করেছিল, জিনিস যা ছিল তাই ছিল, একশো কুড়ি টাকা দিয়ে সে কিনতো, দুশো দশ টাকা প্রিন্ট করে রেখেছিল। এখানে সে নব্বই টাকা বেশি দাম লিখে রেখেছিল, তারপরে সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি হচ্ছে, সে দুশো দশ টাকার উপরে সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল, দুশো দশ টাকার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কত, বিয়াল্লিশ টাকা সে ছাড় দিচ্ছিল। অতএব সে বিক্রি করছিল কততে, দুশো দশ মাইনাস বিয়াল্লিশ, অতএব আট পাঁচ আর ছয় একশো আটষট্টি টাকায়। সে একশো কুড়ি টাকায় কিনে একশো আটষট্টি টাকায় বিক্রি করছিল। তখন লোকজন তার কাছ থেকে ভিড় করে এসে নিচ্ছিল। কিন্তু সে যখন একশো কুড়ি টাকার ডাল একশো তিরিশ টাকায় বিক্রি করতে চাচ্ছিল, তখন তার কাছে একটাও কাস্টমার আসতো না। সেই জন্য সে একটা পলিটিক্স করে দোকানদারের দোকানের সামনে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা বোর্ড লাগিয়ে দিল। তখন সমস্ত খদ্দের এসে দেখলো এই দোকানে ছাড় চলছে, এই দোকানে গিয়ে আমি কেন কেনাকাটা করি। তাহলে কি তাহলে কি হলো, এই এই ব্যবসায়ী তখন ধীরে ধীরে লসের দিকে রান করতে শুরু করলো। আরে শুধুমাত্র একটা কনসেপ্টের কারণে আমাদের লাভের অঙ্ক দেখতে থাকলো, আগে যেটা লাভ করতে চাইছিল তার থেকে অনেক গুণ বেশি। এটাই হচ্ছে ডিসকাউন্টের একটা কনসেপ্ট। ডিসকাউন্ট দেওয়ার সময় মানুষ এরকমভাবেই দিয়ে থাকে, যতগুলো দোকানদারি হোক না কেন, যে কোনো বড় বড় শপিং মল, বড় বড় দোকান, ছোটোখাটো দোকান, যেখানেই যাই না কেন, আমাদের ডিসকাউন্ট মানে এই কনসেপ্টের উপরে ডিসকাউন্ট দিয়ে থাকে। এখান থেকে এখান থেকে আমরা কি জানতাম আগে, আমরা একটা জিনিস দেখেছিলাম আগে, এখান থেকে দেখে নিই। আমরা একটা জিনিস দেখেছিলাম সেলিং প্রাইস ইকুয়ালস টু কি, selling price equals to equals to আমরা দেখেছিলাম কস্ট প্রাইস ইন্টু একশো plus profit or loss by হচ্ছে একশো। এটা আমরা দেখে নিয়েছিলাম আগে, যখন আমরা প্রথম প্রফিট লস শুরু করি তখন। সেলিং প্রাইস এই ডিসকাউন্ট থেকে আমরা সেলিং প্রাইস ইকুয়াল টু কি দেখতে পাচ্ছি, মার্ক প্রাইস ইন্টু একশো মাইনাস ডিসকাউন্ট বাই হচ্ছে একশো। তাহলে এখান থেকে দুটোই সেলিং প্রাইস ইকুয়ালস টু আছে, selling price equal to C P into একশো plus profit loss by hundred, R selling price equal to mark price into একশো মাইনাস ডিসকাউন্ট বাই হান্ড্রেড। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারছি, সিপি ইন্টু একশো plus profit by loss by hundred equals to কি লিখতে পারি, মার্ক প্রাইস ইন্টু একশো minus discount by hundred, mark price into একশো মাইনাস ডিসকাউন্ট বাই হচ্ছে হান্ড্রেড, এটা আমরা লিখতে পারি। তাহলে এখান থেকে সিপি বাই এমপি এটা কি হচ্ছে, এটা হচ্ছে একশো মাইনাস ডিসকাউন্ট বাই হচ্ছে একশো প্লাস প্রফিট অর লস। খুব সহজে আমরা করে নিতে পারবো। এখানে প্লাস না দিয়ে আমরা প্লাস মাইনাস দিয়ে দিতে পারি, কারণ হচ্ছে প্রফিট হলে প্লাস আর লস হলে মাইনাস। তাহলে এখানে আমরা খুব সহজেই কস্ট প্রাইস আর মার্ক প্রাইসের রেশিওটা বের করে নিতে পারলাম। কস্ট প্রাইসের রেশিওটা কি হান্ড্রেড মাইনাস ডিসকাউন্ট, মার্ক প্রাইসের রেশিওটা কি hundred plus plus minus profit by loss. তাহলে এখান থেকে আমরা কিছু অঙ্ক দেখে নিই, যার ফলে আমাদের সম্পূর্ণ কনসেপ্টটাকে ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা কয়েকটি অঙ্ক দেখে নিচ্ছি, যারা বুঝতে পারোনি তারা ভিডিওটি আরেকবার দেখে নেবে, খুব সহজেই ক্লিয়ার করে দেওয়া আছে সমস্ত কিছু। আগের ভিডিওগুলো দেখলে পরে সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এখানে প্রথম অঙ্কটি আছে, ধার্য মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দেয়, মার্ক প্রাইসের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দেয়, যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় ছাড় দেয়, যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তবে যদি সে ধার্য মূল্যে বিক্রি করত, যদি সে ধার্য মূল্যে বিক্রি করত তবে লাভের হার কত পার্সেন্ট হতো, তবে লাভের হার কত পার্সেন্ট হতো। আমরা এই অঙ্কটি কি করে করব? তাহলে অঙ্কটি কি আছে, মার্ক প্রাইসের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দেয়, যদি সে কুড়ি পার্সেন্ট লাভ হয়, মানে মার্ক প্রাইসের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় দেয়, যদি কুড়ি পার্সেন্ট লাভ হয় তবে যদি সে ধার্য মূল্যে বিক্রি করতো তবে লাভের হার কত পার্সেন্ট হতো। এখানে কি বলেছে, মার্ক প্রাইসের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়, পঁচিশ পার্সেন্ট ছাড় মানে কি এক বাই চার, এক বাই চার মানে কি এটা মার্ক প্রাইস, এটা ডিসকাউন্ট। যেহেতু মার্ক প্রাইসের উপর পঁচিশ পার্সেন্ট ছাড়, তাহলে মার্ক প্রাইস কত চার, ডিসকাউন্ট কত এক। তাহলে যদি কুড়ি পার্সেন্ট লাভ করে তাহলে প্রফিট কত কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কি জানি আমরা ওয়ান বাই ফাইভ, এখানে ফাইভ কি সিপি, এখানে কি প্রফিট।
কুড়ি পার্সেন্ট লাভ করে, মানে কি পাঁচ সিপি, সিপির উপরেই লাভ হয়, তাহলে পাঁচ সিপি এক হচ্ছে প্রফিট, এগুলো আমরা আগে দেখে নিয়েছি। এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, সিপি কত এক, এসপি কত ছয়, যেহেতু এক প্রফিট হচ্ছে তাহলে সেলিং প্রাইস ছয়। এখান থেকে কি দেখতে পাচ্ছি আমি, মার্ক প্রাইস কত চার, ডিসকাউন্ট কত এক, মানে এসপি কত এখান থেকে তিন। যেহেতু মার্ক প্রাইস চার, তাহলে mark price minus discount equals to আমরা কি এসপি পাচ্ছি, এসপি পাচ্ছি। এখান থেকে আমরা দেখেছিলাম mark price minus selling price equals to discount. এখান থেকে ডিসকাউন্ট সমান সমান সেলিং প্রাইস ইকুয়ালস টু কি লিখতে পারি আমরা, সেলিং প্রাইস ইকুয়ালস টু লিখতে পারি মার্ক প্রাইস মাইনাস ডিসকাউন্ট। একইভাবে আমরা এখান থেকে সেটাই করেছি, সেলিং প্রাইসটা বের করেছি মার্ক প্রাইস মাইনাস ডিসকাউন্ট করে তিন। এখানে সেলিং প্রাইস কত আসছে তিন, এখানে সেলিং প্রাইস কত আসছে ছয়। তাহলে এই সেলিং প্রাইসগুলোকে ইকুয়াল করতে গেলে আমাকে কি করতে হবে, সিপি এটা পাঁচ হবে। সেলিং প্রাইসগুলোকে ইকুয়াল করতে গেলে আমার কি হবে, প্রথমে এটাকে ছয় করতে হবে, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করতে হবে, এটাকে যদি দুই দিয়ে গুণ করি এটাকেও দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে মার্ক প্রাইস কত হচ্ছে আট, সেলিং প্রাইস কত হচ্ছে ছয়। তাহলে selling price selling price equal হয়ে গেল, আমাদের কোনো রকম কন্ডিশন থাকছে না। আমরা ক্রয় মূল্য কত আছে পাঁচ, আর এখানে ধার্য মূল্য কত হলো আট। আমাদের কি বলেছে, যদি সে ধার্য মূল্যেই বিক্রি করতো তবে লাভের হার কত পার্সেন্ট ছিল। ধার্য মূল্য কত আট টাকা, ধার্য মূল্য আট টাকা, অতএব এই এমপি ইকুয়ালস টু আমার কত হবে, সেলিং প্রাইস হবে। তাহলে বিক্রয় মূল্য কত হবে, আট টাকাই হবে। যদি আট টাকাই সে বিক্রি আট আট রেশিওতে বিক্রি করতো তবে কত পার্সেন্ট লাভ হতো, ক্রয় মূল্য কত ছিল পাঁচ, এখানে কত সিপি কত পাঁচ, সিপি পাঁচ, সেলিং প্রাইস কত আট। তাহলে এখান থেকে আমার প্রফিট কত হচ্ছে, প্রফিট হচ্ছে তিন। পার্সেন্টেজ যখন আমরা বের করব তখন আমাদের কার রেসপেক্টে বের করতে হবে, ক্রস কস্ট প্রাইসের রেসপেক্টে। কস্ট প্রাইস কত পাঁচ, তাহলে আমার পার্সেন্টেজ প্রফিট বলেছে, লাভের হার বলেছে, তাহলে তিন বাই পাঁচ ইন্টু হান্ড্রেড ইকুয়ালস টু কত হচ্ছে পাঁচ কুড়ি একশো, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট। আমার সিক্সটি পার্সেন্ট প্রফিট হতো যদি ধার্য মূল্যেই বিক্রি করতো। খুব সহজে আমরা অঙ্কগুলো করে নিতে পারবো। এরপর আমরা আরও দু একটি অঙ্ক দেখে নেবো এইরকম, যার ফলে আমাদের সম্পূর্ণ কনসেপ্টটি ক্লিয়ার হয়ে যাবে। যারা বুঝতে পারোনি তারা আরেকবার অঙ্কটি দেখবে, খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে অঙ্কটি। এখানে অঙ্কটি পুরো লিখবো না, অঙ্কটি আছে রমেশ নামে এক ব্যক্তি, সে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় মার্ক প্রাইসের উপরে। মার্ক প্রাইসের ডিসকাউন্ট সবসময় মার্ক প্রাইসের উপরে হয়, এগুলো লেখার দরকার নেই। ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেয় মার্ক প্রাইসের উপরে এবং বিক্রি করে সে থার্টি পার্সেন্ট লস করে।
তিরিশ পার্সেন্ট লস করে। যদি সে ধার্য মূল্যে বিক্রি করতো তাহলে mark price equal to selling price হতো, তবে পার্সেন্টেজ পি কত, মানে পার্সেন্টেজ প্রফিটটা কত। বিক্রি করে কত? চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট মানে কি? চল্লিশ পার্সেন্ট মানে আমরা জানি কত? দুই বাই পাঁচ। এখানে কত? পাঁচটা কি? পাঁচটা মার্ক প্রাইস, ডিসকাউন্ট কত? দুই, দুই হচ্ছে ডিসকাউন্ট। অতএব এখানে সেলিং প্রাইস কত হচ্ছে? মার্ক প্রাইস যদি পাঁচ হয়, ডিসকাউন্ট যদি দুই হয়, সেলিং প্রাইস কত হচ্ছে? তিন। তাহলে এখানে কি হচ্ছে? সে তিরিশ পার্সেন্ট লস হচ্ছে, তিরিশ পার্সেন্ট লস, তিরিশ পার্সেন্ট লস মানে কি? তিন বাই দশ। অতএব এখান থেকে কি সিপি কত? দশ, এসপি কত? তিন, লস মানে হচ্ছে সাত এসপি। এখানে এসপি এসছে তিন, এখানে এসছে সাত। আগে আমার বিক্রয় মূল্য সমান করে নিতে হবে। বিক্রয় মূল্য যদি সমান হয়, কারণ এখানে এমপি আছে, এখানে সিপি আছে, এখানে এসপি আছে, এইচপি আছে, কমন যেটা সেটাকে আমরা ইকুয়াল করব। তাহলে এখানে সমান করতে গেলে কি করতে হবে? এখানে সাত দিয়ে গুণ, এখানে তিন দিয়ে গুণ, এখানে তিন দিয়ে গুণ করলে এখানেও তিন দিয়ে গুণ করতে হবে, এখানে সাত দিয়ে গুণ করলে এখানেও সাত দিয়ে গুণ করতে হবে। তাহলে মার্ক প্রাইস কত হচ্ছে? পঁয়ত্রিশ, এটা একুশ, এটা তিরিশ, এটা একুশ। তাহলে এখানে কি বলেছে? যদি সে ধার্য মূল্যে বিক্রি করতো তাহলে mark price equals to selling price হতো, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে আমার সেলিং প্রাইস, মার্ক প্রাইস কত এসছে, এই কস্ট প্রাইস কত এসছে? কস্ট প্রাইস এসছে তিরিশ। লাভ কত হচ্ছিল? সেলিং প্রাইস পঁয়ত্রিশ, কস্ট প্রাইস তিরিশ, পাঁচ লাভ হচ্ছিল। কার রেসপেক্ট হচ্ছিল? কস্ট প্রাইসের রেসপেক্টে। কস্ট প্রাইস কত? তিরিশ, অতএব পাঁচ বাই তিরিশ ইন্টু একশো, ছয়, ছয় দিয়ে কাটলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। যদি সে ধার্য মূল্যে বিক্রি করতো তাহলে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট লাভ হতো। খুব সহজে আমরা অঙ্কগুলো করতে পারবো শুধুমাত্র বেসিক কনসেপ্টকে কাজে লাগিয়ে। এখান থেকে আমরা আরেকটা কনসেপ্ট দেখে নিই। কনসেপ্টটা হচ্ছে, এতক্ষণ পর্যন্ত আমরা করেছি মার্ক প্রাইস, মানে মার্ক প্রাইসটা করেছি। এখান থেকে আমরা আরেকটা জিনিস দেখব, mark up price. Mark up price জিনিসটা কি? এই ভাষা থেকে বোঝা যাচ্ছে মার্ক আপ প্রাইস মানে হচ্ছে মার্ক আপ মানে হচ্ছে মূল্যটাকে বৃদ্ধি করে লিখছে। ধরো এখানে মার্ক প্রাইস আছে একশো টাকা, এক ব্যক্তি এই ধার্য মূল্যের উপরে নতুন একটি স্টিকার বাড়িয়ে লিখলো মার্কআপ প্রাইস, মার্কআপ প্রাইসটা হলো লিখলো সে একশো তিরিশ টাকা। তাহলে এখানে মার্কআপ প্রাইসটা কত? Thirty percent. এই থার্টি পার্সেন্ট হচ্ছে আমার মার্কআপ প্রাইস। অতএব কোনো ব্যক্তি যদি সে একশো টাকার বস্তু বস্তুর দাম যদি ধার্য মূল্য যদি একশো টাকা থাকে, তার উপরে নতুন করে একশো তিরিশ টাকা লিখে রেখেছে, তাহলে এই থার্টি পার্সেন্টটাই হবে আমার মার্কআপ প্রাইস। এখান থেকে আমরা একটা অঙ্ক দেখে নেব কনসেপ্টটাকে পুরোপুরি ক্লিয়ার করার জন্য। অঙ্কটি আছে, একজন দোকানদার একজন দোকানদার কোনো বস্তু বিক্রি করার সময় ধার্য মূল্যের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, তাহলে মার্ক প্রাইসের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, ফলে উনিশ পার্সেন্ট লাভ হয়, ফলে উনিশ পার্সেন্ট লাভ হয়। যদি ধার্য মূল্যের উপর চোদ্দ পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দিত তবে কত পার্সেন্ট লাভ হতো? যদি উপর চোদ্দ পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দিত তবে কত পার্সেন্ট লাভ হতো? এখানে কি বলেছে, একজন দোকানি মার্ক প্রাইসের উপর পনেরো পার্সেন্ট ছাড় দেয়, ফলে উনিশ পার্সেন্ট লাভ হয়। যদি মার্ক প্রাইসের উপর চোদ্দ পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দিত তবে কত পার্সেন্ট লাভ হতো? এখানে আমরা কি জানি, পনেরো পার্সেন্ট ছাড় মানে হচ্ছে পনেরো পার্সেন্ট মানে কি জানি আমরা, তিন বাই কুড়ি। তিন বাই কুড়ি মানে কি হচ্ছে, আগে আমার এই তিনটা কুড়িটা কি, কুড়িটা হচ্ছে মার্ক প্রাইস আর তিনটা কি, তিনটা ডিসকাউন্ট। তাহলে আমার মার্ক প্রাইস কত, কুড়ি, তিন যদি ডিসকাউন্ট হয় সেলিং প্রাইস কত, সতেরো। তারপরে কি বলেছে, উনিশ পার্সেন্ট লাভ হতো। তাহলে উনিশ পার্সেন্ট লাভ মানে কি, উনিশ পার্সেন্টকে আমি কি লিখতে পারি, উনিশ বাই একশো। এখানে সিপি কত, সিপি একশো, সেলিং প্রাইস কত, একশো উনিশ। খুব সহজে আমরা করতে পারছি, সেলিং প্রাইস একশো উনিশ, কস্ট প্রাইস একশো। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারছি, সেলিং প্রাইস দুটো কমন আছে, এখানে mark price, selling price, cost price, selling price, selling price common আছে। তাহলে সেলিং প্রাইস এখানে আছে সতেরো, ওখানে আছে উনিশ। তাহলে সতেরো আর উনিশকে যদি আমরা এই একশো উনিশকে ইকুয়াল করতে চাই তাহলে সাত দিয়ে গুণ করতে হবে, এদিকে সাত দিয়ে গুণ করলে এদিকেও সাত দিয়ে গুণ করতে হবে। কত হচ্ছে এখানে একশো চল্লিশ, এখানে একশো উনিশ, অতএব একশো উনিশ একশো উনিশ কমন হয়ে গেল। মার্ক প্রাইস কত হলো একশো চল্লিশ, কস্ট প্রাইস কত হলো একশো একশো টাকা, আর সেলিং প্রাইস কত হলো একশো উনিশ টাকা। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, পরে কি বলেছে, মার্ক প্রাইস কত একশো চল্লিশ, সেলিং প্রাইস কত একশো উনিশ, কস্ট প্রাইস কত একশো। সবগুলো আমরা বের করে নিলাম, mark price, cost price, selling price. তারপরে কি বলেছে, যদি সে মার্ক প্রাইসের উপর চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দিত তবে কত পার্সেন্ট লাভ হতো। এই একশো চল্লিশ মার্ক প্রাইস পেয়ে গেছে একশো চল্লিশ, এর উপরে আমার চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দেবে, চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট। এখান থেকে আমরা দেখে নিই চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট মানে কি, চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই সেভেন। এই সেভেন মানে হচ্ছে, এই সেভেন হচ্ছে কি মার্ক প্রাইস, আর ছাড় দিচ্ছে কত? এক। এই এক হচ্ছে আমার ডিসকাউন্ট। তাহলে এই মার্ক প্রাইসের উপরে চোদ্দো পয়েন্ট আঠাশ পার্সেন্ট ছাড় দিত, তাহলে এই সাতটা হচ্ছে মার্ক প্রাইস, এক হচ্ছে ডিসকাউন্ট। এই সাত রেশিওর মান কত দেওয়া আছে? একশো চল্লিশ। তাহলে এক রেশিওর মান কত? এক রেশিওর মান হচ্ছে কুড়ি। এখান থেকে আমরা ডিসকাউন্ট কত বের করতে পারলাম? ডিসকাউন্ট যদি এক হয়, মার্ক প্রাইস যদি সাত হয়, তাহলে এখান থেকে এসপি কো সেলিং প্রাইস কত? সেলিং প্রাইস ইকুয়ালস হচ্ছে ছয়। অর্থাৎ সেলিং প্রাইস যদি ছয় হয়, বিক্রয় মূল্য তাহলে কত হচ্ছে? সিক্স ইন্টু কুড়ি, অর্থাৎ একশো কুড়ি রেশিও একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হচ্ছে। একশো কুড়ি টাকা যদি বিক্রয় মূল্য হয়, কস্ট প্রাইস কত ছিল? একশো। অতএব সিপি ইকুয়ালস টু একশো, এসপি ইকুয়ালস টু কত? একশো কুড়ি। অর্থাৎ লাভ কত হচ্ছে? Twenty percent. খুব সহজে আমরা সুন্দরভাবে কনসেপ্টগুলোকে কাজে লাগিয়ে অঙ্কগুলো করে নিলাম। এরপরে আমরা প্রফিট লসের আর দু একটি কনসেপ্ট দেখব, তারপর প্রফিট লস সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। যারা বুঝতে পারোনি তারা ভালোভাবে দেখে নেবে আর একবার করে ভিডিওটি, খুব সহজভাবে বোঝানো আছে, খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।